আজকাল মানুষের সাথে মিশতে খুব বেশি ভয় লাগে, কারণ আজকাল মানুষ স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হয়ে গেলে খুব সহজে নিজের রং বদলে ফেলে। আমি ভেবে দেখেছি এই পৃথিবীতে আমি স্বার্থপর আর সবাই ভালো। আমি নিজের অপরাধ নিজেই স্বীকার করি, তার কারণ আমার মতো অপরাধী আর স্বার্থপর লোক আর হয়তো নেই। আমার জগতে যতগুলো মানুষ আছে সবাই ভালো, শুধু ভালো নয়, খুব বেশি ভালো। আর আমি শুধু স্বার্থপর। আমি স্বার্থপর তার কারণ হলো আমি তাদের স্বার্থ মেটাতে মেটাতে ক্লান্ত হয়ে গেছি। আজ আর কারো স্বার্থ আমি আর মেটাতে পারি না, তাই আমি স্বার্থপর হয়ে গেছি। তাই ভেবে দেখেছি আমি আসলেই স্বার্থপর। আমার জগতের আর সবাই অনেক ভালো মানুষ। আমি একজনকে জল আনতে পাঠিয়েছিলাম, কিন্তু সে আগে নিজে খাবে এটা বুঝতে পারিনি, আর সে খেয়ে যতটুকু অবশিষ্ট ততটুকুই আমার জন্য নিয়ে এসেছে। তাহলে স্বার্থপর তো আমি হলাম, কারণ আমি যাকে বিশ্বাস করেছিলাম সেই তো আমার বিশ্বাসের অমর্যাদা করল। আর এই কষ্টের কথা আমি কাকে বলবো? তাই আমি নিজেই স্বার্থপর, নিজের অপরাধ নিজেই স্বীকার করে নিলাম। এ জগতে সবাই আগে নিজের চিন্তাটাই করে, তারপর অন্য কারোর কথা ভাবে, আর এটাই বাস্তবতা। টাকা হচ্ছে পুরুষের একমাত্র দামি পারফিউম। বিশ্বাস করুন আর না করুন, এটাই সত্য। আমার কাছে যতক্ষণ অর্থ ছিল আমি ততক্ষণ সবার স্বার্থের প্রয়োজনে ছিলাম। আমি আজ অর্থহীন, শক্তিহীন, ক্ষমতাহীন, তাই আজ আমি স্বার্থপর হয়ে গেছি সবার কাছে। জীবনে এমন এক জায়গায় এসে পৌঁছে গেছি, কাউকে সত্যটা বলতেও পারি না, নিজে সহ্য করতেও পারি না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়, কারণ আমি তো স্বার্থপর। মনে রাখবেন, আপনার গোপন কথা আপনার ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি নিজের কাছে মূল্যবান, কিন্তু আপনার হৃদয়ের সব কথা আপনি যখন অন্য কাউকে শেয়ার করবেন, আপনি তখন সেই মানুষটার কাছে বন্দী হয়ে যাবেন। এ জগতে কেউ কথার দাম দেয় না, কেউ কথা দিয়ে কথা রাখে না, সবাই আমানতের খেয়ানত করে, এটাই বাস্তবতা। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে আপনি মানুষটাকে ছেড়ে দিন, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিবেন না।
কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি, আর এই মূল্য সবাই দিতে জানে না। শুধু টাকা পয়সা অর্থ সম্পদ থাকলে আর ঝকঝকে সৌন্দর্য যদি মানুষের মূল মন্ত্র হতো, তবে জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। সুন্দর একটা সময়ের জন্য অপেক্ষা করুন, আপনিও একদিন কারো কাছে না কারো কাছে প্রচণ্ড প্রিয় একটা মানুষ হয়ে উঠবেন। আপনার সাথে কথা না বলে যার অস্থির লাগতো, সে আজ আপনাকে ছাড়াই অনেক ভালো আছে। কাউকে বিরক্ত করবেন না। যারা আপনার উপরে বিরক্ত, ভেবে দেখুন তাদের জন্য জীবনে আপনি অনেক কিছু ত্যাগ করেছেন, আজ তাদের কাছেই আপনি অস্বস্তিকর। যে মানুষ যত্ন করতে জানে সে পায়ের জুতাটাকেও খুব সাবধানে রাখে, আর যে কোনো কাজেই যত্নবান হয় না সে তার হীরের আংটিটাকেও হারিয়ে ফেলে। কারণ মানুষের দায়িত্ববোধ এবং নিজের যোগ্যতা অনেক বেশি পার্থক্য বহন করে, আমরা সবাই সেটা বুঝতে পারি না। পৃথিবীর সব থেকে মিথ্যে কথা হলো যে কোনো ধর্মগ্রন্থ স্পর্শ করে বলা, যেটা আদালতে আরও সবচেয়ে বেশি সত্য বলা হয়। আর এটাই হলো মিথ্যা বলার একমাত্র উপকরণ, যেটা আমরা খুব সহজে বিশ্বাস করি। যদি আপনি গরিব হন তাহলে আপনার আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে, আর যদি আপনার কাছে ধন সম্পদ সব কিছু থাকে তাহলে দেখবেন আপনার দূর সম্পর্কের আত্মীয়গুলোও আপনার খুব আপন হয়ে গেছে। মনে রাখবেন, বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনে এগিয়ে দেবে, আর সেই সুযোগ আপনাকেই গ্রহণ করতে হবে। আঘাত খুব সহজে ভোলা যায়, কিন্তু অপমান খুব সহজে কোনোদিনও ভোলা যায় না, এটাই বাস্তবতা। রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে কুকুরকে যদি আপনি ঢিল মারতে চান তাহলে আপনি আপনার গন্তব্যে কখনো পৌঁছাতে পারবেন না। কুকুর শুধু ঘেউ ঘেউ করেছে, আর আপনার আপন মানুষগুলো আপনাকে মানসিকভাবে পরাস্ত করেছে। দেখবেন কুকুর থেকেও, আপনার আপন মানুষগুলো থেকেও কুকুর বেশি উত্তম, কারণ কুকুর সামান্য বাধাগ্রস্ত করেছে আর আপনার আপন মানুষগুলো আপনাকেই ভেঙে দিয়েছে।
জীবনে কখনো অত্যন্ত সৎ হতে যাবেন না। মনে রাখবেন, জঙ্গলে সোজা গাছটা কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরাই সবার আগেই বিপদে পড়ে এবং সবাই তাদেরকে অপমান করে। কারো ক্ষতি করার আগে মনে রাখবেন, তার কান্নার চোখের জলের প্রতিটার হিসাব সৃষ্টিকর্তা আপনার কাছ থেকেই একদিন বুঝে নেবে। তাই সবসময় কোনো ভালো আদর্শে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হবেন না। ভাগ্য সবার দুয়ারে আসার জন্য অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না। ভাগ্যকে ডেকে আনতে হয়, ভাগ্যকে নিজেই তৈরি করতে হয়। অসময়ের বৃষ্টি হওয়াটা যেমন উপকারের নয়, ঠিক তেমনি যে মানুষ চলে গেছে অনেক অপমান কষ্ট যন্ত্রণা দিয়ে, সেই মানুষ যদি আবার ফিরে আসে তাহলে মনে করবেন হয় সে আপনাকে পুরোপুরি ধ্বংস করতে পারেনি বলেই আবার ফিরে আসতে চাইছে। সুখপিয়াসী মানুষগুলোর একটু সুখের সন্ধান করতে করতে দুঃখের পাল্লাটাই অনেক বেশি ভারী হয়ে যায়। যার কাছে আপনার কোনো মূল্য নেই, তার কাছে আপনি কখনো মূল্যবান হবেন না। তাই তার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখুন। তার কাছে আপনার নিজেকে হাস্যকর বানানোর কোনো দরকার নেই। সম্পর্ক এমনভাবে তৈরি করুন, গাছের শিকড় কাটলে যেমন গাছের পাতা শুকিয়ে যায়, ঠিক তেমনি আপনার ভালোবাসার মানুষটি যেন না চলে যায় সেদিকে খেয়াল রাখুন। আর যে মানুষটা আপনার কাছ থেকে চলে যেতে চাইছে তাকে খুব সহজে চলে যেতে দিন। তাকে কোনো অজুহাতে আটকে রাখার চেষ্টা করবেন না, তাতে আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। যে মানুষটা আপনার অনুভূতি কখনোই বোঝেনি, সে কিভাবে বুঝবে আপনার প্রতিটি মুহূর্তে আপনার কষ্টের অনুভবগুলি? কারণ যে আপনাকে কষ্ট দিয়েছে সে আপনাকে কখনোই ভালোবাসেনি। নিজের মানুষগুলোই, নিজের আত্মায় স্থান দেওয়া মানুষগুলোই আত্মবিশ্বাসগুলো নষ্ট করে দেয়। এদের থেকে এড়িয়ে চলা উচিত, কারণ এরা যতক্ষণ আপনার আপন হয়ে থাকবে ততক্ষণ আপনার জীবন সুন্দর হবে না। মনে রাখবেন, কোনো কিছু মন থেকে করলে অবশ্যই সফল পাবেন। তাই আশপাশের কে কি বলল সেদিকে খেয়াল না করে নিজের লক্ষ্য নিজেই ঠিক করুন। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। বর্তমানের সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় করিয়ে দেয়। তীব্রভাবে আপনি যা চাইবেন তা আপনার থেকে আস্তে আস্তে অনেক দূরে চলে যাবে। তাই আপনি এমন কিছু চাইবেন যার জন্য আপনি উপযুক্ত। দায়িত্ব ছাড়া কোনো পুরুষ হয় না, তেমনি ধৈর্য ছাড়া কোনো নারীও হয় না। যে নারী ধৈর্য ধরতে পারে না, সে নারী কখনো ভালো সংসারী হতে পারে না। মোমবাতির মতো জ্বলে ওঠা এতটা সহজ নয়। অন্যকে আলো দিতে গিয়ে মোমবাতিকেই নিজেই নিঃশেষ হতে হয়। আমিও ঠিক তেমন, যাদের জন্য জীবনের সব কিছু ত্যাগ করেছি, জীবনের সমস্ত স্বার্থকে উপেক্ষা করে যাদের স্বার্থ মিটিয়েছি, তারাই আজ আমাকে স্বার্থপর বলে। কারণ আমার স্বার্থ মেটানোর সাধ্য এখন আর নেই, তাই আমি সত্যি স্বার্থপর।